ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই যেই বাড়ির নুন খাচ্ছিস সেই বাড়ির ক্ষতি করছিস, তুই আমার বাড়ি থেকে টাকা চুরি করিস, বাড়ি থেকে বের হ।
ম্যাডাম আপনি আমার ভুল বুঝতেছেন, আসলে আমি টাকাটা চুরি করিনি, আপনি বিশ্বাস করেন।
আরে কি বিশ্বাস করবো আমি? আমি নিজে তোর পকেট থেকে 1000 টাকা পেয়েছি। বিশ্বাস? কিসের বিশ্বাস? কোনো বিশ্বাস নেই। বাড়ি থেকে বের হয়, এটাই আমার শেষ কথা।
ম্যাডাম বিশ্বাস করেন, আমার পকেটে এই টাকা কই থেকে গেছে আমি কিচ্ছু জানি না। এতদিন যাবত আপনার বাড়িতে আমি কাজ করতেছি, কখনো দেখছেন একটা জিনিস এই জায়গা থেকে ওই জায়গায় সরানো? ম্যাডাম বিশ্বাস করেন আমি এই চুরি করি নাই ম্যাডাম।
কখনো তুই সুযোগ পাসনি এজন্য করিসনি, এখন সুযোগ পেয়েছিস, 1000 টাকা চুরি করেছিস, এখন 1000 করেছিস, আরেকদিন সুযোগ পাবি 2000 করবি, তারপর না জানি কবে আমার বাড়ির সবকিছু তুই চুরি করে নিয়ে যাস। এত কথা আমি বলতে চাই না, তুই বাড়ি থেকে এখন বের হবি।
ম্যাডাম আপনি আমার এই বাড়ি থেকে বাইক করে দেন দেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার চোরের অপবাদ দিয়ে না, আমি চোর না ম্যাডাম।
বের হ, বের হ বলছি।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
আরে কি হয়নি সেটা বলো। এই যে ছোট লোকের বাচ্চা, ওর পকেট থেকে আমি 1000 টাকা পেয়েছি, আমার ঘর থেকে ও 1000 টাকা চুরি করেছে।
হোয়াট? চুরি করছে মানে? তার মানে এতদিন যাবত আমরা বাড়িতে একটা চোর পালতেছি? না, এইটা তো করা যাবে না, চোর বাড়িতে পালা যাবে না। এই তুমি এখনো দাঁড়িয়ে থেকে কি দেখতেছো? বের করে দিচ্ছ না কেন?
অবশ্যই বের করে দিব। বের করে দিব না মানে কি? ও আজকে 1000 করেছে, কালকে 2000 করবে, তারপর সবকিছু চুরি করে নিয়ে যাবে। দেখো 1000 টাকা বড় কথা না, ও চুরি করেছে এটাই ফ্যাক্ট, ও চোর, ওকে এই বাড়িতে রাখবো না। এই বের হ।
সেটাই তো তোমাকে বলতেছি, এরকম চোর বাড়িতে পালার কোনো দরকার নাই। এরকম চোর বাড়িতে থাকলে না জানি আমাদের কত বড় ক্ষতি হয়ে যাবে। এই বেরো এখান থেকে, বেরো। এই একদম কোনো কথা বলবি না, এক্সকিউজ দিবি এখন তাই না? কোনো এক্সকিউজ আমি শুনতে চাই না। বেরো এখান থেকে, বেরোইতে বলছি। আচ্ছা, আমার একটা কাজ আছে, আমি কাজটা সেরে আসি, তুমি বাড়িতে থাকো।
আচ্ছা ঠিক আছে।
ওইখানে গিয়া কিন্তু তোমার পরিচয় দিও না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করে না। কি রে তুই দিছইলে আইলি? আমি যে তোর কাছেই যাইতেছিলাম।
না তোমার আর যাওন লাগবো না, তোমার বড় পোলা আর বড় পোলার বউ আমার এই বাড়ি থেকে বাইক করে দিছে।
কিরে তুই কি কস, তোর ওই বাড়ি থেকে বাড়ি করে দিল?
হ শুধু তাই না, আমারে চোরের অপবাদ দিয়ে ওই বাড়ি থেকে বাইক করে দিছে।
বেশ ভালো করছে, বাইর করে দিছে, ভালো করছে। কাম করতে হইলে পরের জায়গায় যায় কাম করবি, বুঝলি? পরের বাড়ি যায় কাজ করিস, খুব ভালো হইছে।
কিরে তুই কি শুরু করছিলি?
না,
আমি যেহেতু চুরিই করি নাই, তাইলে তুমি আমার চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিলা কেন? আর এখানে কেন আইছো? দয়া দেখাইতে আমার নিয়ে যাইতে? না, আমি আর ওই বাড়িতে যাবো না। আব্বা তুমি তোমার বড় পোলার এই মুহূর্তে এই বাড়ি থেকে যেতে কও।
অনেক রাগ হইছে না?
দেখ, তোর উপর আমার বউ যেভাবে নির্যাতন করে, অত্যাচার করে, এগুলো আমি সহ্য করতে পারি না। যতই হোক আমার ছোট ভাই তো, নিজের ছোট ভাইয়ের উপর নিজের চোখের সামনে এরকম অত্যাচার দেখলে কার ভালো লাগে? আমারও ভালো লাগে না। এই জন্য কি করবো বুঝতে পারতেছিলাম না। পরে মনে হইলো যে এই বাড়ি থেকে তোরে বাইর করে দেওয়া উচিত, এই অত্যাচার আর কত সহ্য করবি। এই জন্য তোরে একটা মিথ্যা অপবাদ দিয়ে আমি বাইর করে দিছি।
আচ্ছা আলিফ, আমার একটা কথা কত, আমি জানি তুই এই বিয়ে করে তুই শান্তিতে নাই। আচ্ছা তুই আমাগো পরিচয় বৌমারে দেশ না কেন?
আব্বা, বিয়ের আগে একটা মিথ্যা কথা কইছিলাম, যে মিথ্যা কথার মাসুল আমি এখনো দিতেছি। এই জন্যই মানুষে কয় মিথ্যা কথা কইতে হয় না, অন্তত কোনো সম্পর্ক শুরু করার আগে সেটা মিথ্যা দিয়ে শুরু করতে হয় না। এই মিথ্যা পরে যা গলার কাঁটা হয়ে দাঁড়ায়, তাই হইছে। এই মিথ্যাটা আমার গলার কাঁটা হয়ে দাঁড়াইছে। না পারতাছি গিলতে, না পারতাছি বাইর করতে।
বাবা, এরকম অত্যাচার আর কতদিন সহ্য করবি?
আলিফ, আমি তোর একটা কথা কই, কথাটা মন দিয়ে শোন। বোর কথা শুনিস না বাবা। ওই যে আমাগো ওই পাড়ার করিম, ও বোর কথা শুনে শেষ পর্যন্ত নিঃশেষ হয়ে গেল, ধুলিসাৎ হয়ে গেল। তাই আমি তোরে কই বাবা, বোর কথা শুনিস না। হ্যাঁ শুনবি, বোর কথা শুনবি না কে, কিন্তু সব কথাই বোর শুনতে নাই।
আমি জানি না মা, এই অত্যাচার আমার কতদিন সহ্য করতে হইব, কিন্তু এতটুকু আমি বুঝতে পারতাছি একটা মিথ্যা কথা কইছি, জীবনের সব থেকে বড় ভুল করছি। সেই ভুলের মাসুল আমি এখনো দিতেছি। আমার মনে হয় এই মাসুলটা আমার আজীবন দিতে হইব, কিছু করার নাই। তবে ভাই তুই চিন্তা করিস না, তোর একটা কাজের ব্যবস্থা আমি করে দিব। আর নিজের ভাইয়ের উপরে রাগ রাখিস না, আমি তো তোর বড় ভাই, খারাপ লাগে রে নিজের চোখের সামনে নিজের বউ আমার ভাইরে এইভাবে অত্যাচার করতেছে, যা ইচ্ছা তাই বলে অপমান করতেছে, সহ্য করতে পারি না। তবে বড় ভাই হিসেবে আমি তোর আজকে একটা কথা কয়ে যাই, জীবনে যখন বিয়ে করবি তখন বাপ মায়ের অনুমতি অবশ্যই নিবি। বাপ মা যদি বলে এই মেয়েটারে বিয়ে কর, তাইলে করবি, আর যদি বলে এই মাইয়া তোর জন্য ভালো না, তাইলে করিস না। বাপ মায়ে কখনো সন্তানের খারাপ চায় না ভাই। আমারেও কইছিল, আমি মানি নাই, জেরের মাসুল আমি এখন দিতেছি। চিন্তা করিস না, তোর কাজের একটা ব্যবস্থা আমি কইরা দিব। আব্বা আম্মা, তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, জীবনে অনেক বড় একটা ভুল করছি, আর আমার এই ভুলের কারণে এই পুরো পরিবারটার উপর একটা ঝামেলা চলে আসছে। আমার জন্য তোমরা দোয়া কইরো। আমি যাই, ভালো থাকিস।